আমি যেটা বলতে চাই, গত তিরিশ এবং একত্রিশ আগস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পনেরোশো জন শিক্ষার্থী আহত হয়েছে এবং তিনজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং আমরা দেখেছি সেখানকার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি সেখানকার নিরাপত্তার দায়িত্বে থাকা প্রক্টোরিয়াল বডি তারা শিক্ষার্থীদের পাশে থেকে কোনো ধরনের উদ্যোগ তারা গ্রহণ করেনি। এবং আমরা দেখেছি এতদিন পেরিয়ে যাওয়ার পরেও সেখানকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য তারা কোনো ধরনের ব্যবস্থা এখনো পর্যন্ত গ্রহণ করেনি। এবং আমরা দেখছি সেখানকার সে স্থানীয় সন্ত্রাসীরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা করেছে, এই সমস্ত হামলার বিচার এবং হচ্ছে নিরাপত্তা প্রদানে ব্যর্থ প্রক্টোরিয়াল বডির পদত্যাগের জন্য গত বাউন্ন ঘন্টা ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নয় জন শিক্ষার্থী তারা হচ্ছে আমরণ অনশন করেছে। এবং আমরা সর্বশেষ খবর পেয়েছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি ভিসি তিনি আগামী রবিবার দিন সাত দফা পূরণে তিনি আশ্বাস দিয়েছেন এবং আগামী রবিবার দিন তিনি হচ্ছে আলোচনা করবেন, আমরা সেটা জানতে পেরেছি। এবং শিক্ষার্থীরা এই ভিসির ভিসির হচ্ছে আশ্বাসে তারা হচ্ছে অনশন অনশন থেকে তারা সরে দাঁড়িয়েছেন এবং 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 তারা অনশন থেকে সরে দাঁড়িয়েছেন। এবং আগামী দিনে শিক্ষার্থীরা আগামী রবিবার দিন আমরা বলবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কোনো প্রকার মিথ্যা আশ্বাস কিংবা কোনো প্রকার প্রতারণা না করে তারা যাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে শিক্ষার্থীর পূর্ণ সমর্থন নিয়ে যে নয়জন শিক্ষার্থী যারা আন্দোলন করছে, যারা হচ্ছে শিক্ষার্থীদের দাবি দাওয়া, যৌক্তিক দাবি দাওয়া নিয়ে যারা হচ্ছে আমরণ অনশন করেছে, তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই দাবিগুলো হচ্ছে পূরণ করবেন এবং পূরণ করার জন্য সচেষ্ট থাকবেন বলে হচ্ছে আমরা এটা প্রত্যাশা করি।
মূল দাবিটা কি আপনাদের? মূল দাবিটা?
আমাদের মূল দাবি হচ্ছে বর্তমানে সেখানে হচ্ছে সাতটা দফা আছে, এই সাত দফার মধ্যে প্রথম দাবি হচ্ছে সেখানকার যারা আহত হয়েছে, আহত আহত শিক্ষার্থীদের হচ্ছে চিকিৎসা নিশ্চিত করা সহ আরো সেখানে নিরাপত্তা সংক্রান্ত কিছু বিষয় আছে। একই দিকে শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ প্রক্টোরিয়াল বডির হচ্ছে পদত্যাগ হচ্ছে আমরা চেয়েছি। ধন্যবাদ।